হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো। আমি তো অলওয়েজ বিন্দাস। এটা দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন। বাড়ি থেকে ভিডিওটা করিনি করিনি বলতে অ্যাকচুয়ালি করতে পারিনি। আজকে আমরা যাচ্ছি কোথায় বলো তো, দাদা বৌদির বিরিয়ানি খেতে। শুনেছি অনেক ফেমাস জায়গা, ফেমাস বিরিয়ানি। তা আমরা চলে যাচ্ছি আজকে দাদা বৌদির বিরিয়ানি খেতে। আমাদের আজকে একটা প্ল্যান ছিল যে পিকনিকে, কিন্তু এটা বৃষ্টির কারণে করতে পারিনি। ওই জন্য বন্ধুরা সবাই বললো চল দাদা বৌদির বিরিয়ানি খেয়ে আসি। ওই জন্য বেরিয়ে পড়লাম দাদা বৌদির বিরিয়ানি খেতে, ব্যারাকপুর। তোমরা সবাই জানো, আর অনেকেই ওখানে গিয়েছে, আমি হয়তো অনেকটা লাস্টেই যাচ্ছি। এখানে এদিকে নেমে পড়েছি ব্যারাকপুর স্টেশনে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ব্যারাকপুর। আর আজকে ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, তার কারণ তারকেশ্বরে যাচ্ছে সবাই। হ্যাঁ, এটা ব্যারাকপুর স্টেশন। আর স্টেশনটাও আমি ফার্স্ট টাইম দেখলাম, আগে ব্যারাকপুর কখনো যাইনি, এটা আমার ফার্স্ট টাইম। আর এদিকে এরা তো দৌড়াদৌড়ি করছে। লাইনটা দেখো, আমরা সবার লাস্ট এখানে লাইনে এসে। আর একজন তো দৌড়ে এসে লাইনে দিচ্ছে, লাইন দিচ্ছে। এই যে সবার লাস্ট আমরা, আমাদের পিছনে আর কেউ নেই। এখানে শপিং করারও পাশে জায়গা আছে, মানে একটা শপিং মল মতো আছে। দেখলাম কালেকশানও ভালো আছে। আর আমরা লাস্টে ছিলাম, এখন আমাদের পরেও কত লাইন দেখে নাও, কয়েক মিনিটের ব্যাপার, পুরো লাইন ভরে গিয়েছে। আমরা অনেকটা সামনে চলে এসেছি, কিন্তু বাপরে বাপ, অনেক লাইন, অনেক লাইন। লাইন দেখে অতটা ভাবিনি, কিন্তু এটাই ভাবছি যে আমি দাদা বৌদির বিরিয়ানি খেতে এসেছি আর ফার্স্ট টাইম, মনে অনেকটাই আনন্দ ছিল। আমি তো প্রচুর প্রচুর হ্যাপি ছিলাম ওই দিন। দাদা বৌদির বিরিয়ানি, প্রচুর লাইন। আর সবার মুখে শুনেছি, সবার বলতে অনেকের মুখে শুনেছি দাদা বৌদির বিরিয়ানি ফেমাস, তারপর এটা তো সবার মুখেই শোনা যে এটা ফেমাস জায়গা, ফেমাস বিরিয়ানি। আর এখানে পার্সেলটা ওরা লাইন দিতে হয় না, এখানে যেটা দেখলাম পার্সেলের কোনো লাইন নেই, খেতে গেলে লাইন দিতে হয় খাওয়াটায়। আমরা অনেকটা সামনে চলে এসেছি, সামনে বলতে অনেকটাই মুখের কাছে। আর এদিকে দেখো বিরিয়ানি তোলা হচ্ছে। উফ, আমি তো আফসোস করছিলাম কখন আমি খাবো। যাই হোক, আমরা পুরো অনেকটা ভেতরে চলে এসেছি, এই যে প্রবেশ করলাম ভেতরে। আর আমরা উপরে যেতে পারিনি, যেহেতু উপরে গেলে আরও সময় লেগে যাবে, অনেকটাই ভিড় ছিল। তা আমরা ভাবলাম বিরিয়ানি তো খাবো, নিচেই বসে পড়ি। আর আমরা নিচেই বসলাম। আর সত্যি খুব সুন্দর জায়গাটা, আমার তো খুবই ভালো লেগেছে। কার কেমনভাবে কেমন লেগেছে জানি না, কিন্তু আমারই ভালো লেগেছে। এইটা আমাদের টেবিল আর এই মেনু কার্ড, দাদা বৌদি।
দেখে নাও কি কি আছে, কে কে এসছে অবশ্যই কমেন্ট করো, আর কেমন বিরিয়ানি কার কার ভালো লেগেছে কার ভালো লাগেনি অবশ্যই কমেন্ট করো। আর আমি তো ফার্স্ট টাইম এসেছি, আমি বলেই দিলাম। আর দেখি বিরিয়ানিটার দিক কেমন লাগে, দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে। আর মেনু কার্ড না বই, বাপরে বাপ, অনেকটাই বড়। এই লাস্ট কমপ্লিট। চারিদিকে দেখো, এটা এটা আমার ভালো লেগেছে বেশ। আর এই বসে পড়েছি, সব ভাবছে কে কী খাবে কে কী নেবে। বিরিয়ানি তো থাকবে তার সঙ্গে, সেই জন্য সব চিন্তিত। আর প্রচুর ভিড় ভেতরে, আমরা তো এসে ফেলেছি যে তবুও আলাদা আলাদা বসতে হবে। এখানে স্যালাড চলে এসছে দেখো, এটা খুব টেস্টি ছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর এটাই দেখো, উফ কি কিউট বিরিয়ানি চলে এসেছে। আর বিরিয়ানিটা যে এত বেশি ছিল, আমরা হাফ প্লেট করে নিয়েও আমি খেতে পারিনি। আর আমরা চারজন চারজন তিনটে বিরিয়ানি নিয়েছি, তিন প্লেট বিরিয়ানি নিয়েছি, চারজনে তিন প্লেট বিরিয়ানি খেতে পারিনি। মানে এখানকার থেকে ওখানে বিরিয়ানিটা সত্যিই অনেকটাই বেশি দেয়, হয়তো আড়াইশো টাকা, আড়াইশো টাকা হ্যাঁ এরকম সামথিং কিছু একটা ছিল। আর এই বেচারা তো খেতেই দেয়নি, চামচ নিয়ে বসে আছে। আর এ তো খাওয়া স্টার্ট করে দিয়েছে। বিরিয়ানিটা সত্যি খুবই ভালো ছিল, আর অনেকটাই অনেকটা বেশি দিয়েছিল, আমরা তো হাফ প্লেটও খেতে পারিনি। এখানে কোল্ড ড্রিঙ্কস চলে এসছে। বিরিয়ানিটা কলার পাতা, যা আগে আমরা ছোটোবেলায় পিকনিক করতাম কলার পাতাতে খাওয়ার জন্য, খুব মজা পেতাম। কলার পাতা কেটে আনতাম পিকনিক করলে, কলার পাতাতে খাওয়া একটা মজা, আলাদা মজা। ওদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখান থেকে বেরোবো। এই যে বেরিয়েছি, আর বেরিয়ে লাইনটা দেখো, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি, তারপর এখনও এত লাইন, বাপরে বাপ। এরা তো একদম রাতে ডিনার করে ফিরবে, আর আমরা তো বিকালে টিফিন করলাম। আমরা বাড়ি থেকে এগারোটা পাঁচের ট্রেনে গিয়েছি, খেয়েছি সাড়ে তিনটে পৌনে চারটের দিকে, পৌনে চারটের দিকে খেতে বসেছি, এখন তো সাড়ে চারটে মতো বাজে, সাড়ে চারটে বাজে, এটা এখনও এত লাইন, প্রচুর লাইন। আমরা বেরিয়ে দেখলাম এত লাইন, বাপরে বাপ, এরা খাবে কখন? এটাই আমরাও লাইন দিয়েছি সেটা না। এখন এদিকে র্যাম্পে হাঁটা চলছে, এ তো র্যাম্পে হাঁটছে দেখো, এই যে তারকেশ্বরে যাচ্ছে বেচারা, সব খালি পায়ে কত কষ্ট করে। কিছুটা সেলফি তোলা হয়েছিল, চলো এই পর্যন্ত দেখ।